আয় কম নয়, ব্যয়ের পরিমাণও বেশি নয়, অথচ মাসের শেষে হাতে টাকাই থাকছে না। সঞ্চয় তো দূরের কথা, সংসার চালাতেও টান পড়ছে। শত চেষ্টা করেও টাকা জমানো যাচ্ছে না। এই সমস্যাটা শুধু আমার সাথে নয়, সকল মধ্যবিত্তর সাথে হয়ে থাকে। তাই আপনাদের কিছু উপায় বলবো যাতে আপনারা এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারেন। প্রথমত মাথায় রাখতে হবে, আয়ের একটা নির্দিষ্ট অংশ প্রতি মাসেই জমাতে হবে, তাতে যত কম টাকাই হোক না কেন। তাই মাসের শুরুতে নিজের বাজেট বুঝে আগে সেই টাকা ব্যাংকে রেখে দিন। বিশেষ পরিস্থিতি ছাড়া কোনোভাবে সেই নিয়মের ব্যতিক্রম ঘটানো যাবে না। যে কোনো ব্যাংকে টাকা রাখার আগে জেনে নিতে হবে কোন স্কিমে কি পরিমাণ মুনাফা আছে। যেটিতে বেশি আছে সেই স্কিমে টাকা রাখুন। যত কষ্ট হোক নির্দিষ্ট মেয়াদ পূরণের আগে কোনো মতে ওই টাকা উত্তোলন করা যাবে না। কোথাও টাকা পয়সা বিনিয়োগের আগে জেনে নিতে হবে সেখান থেকে লাভ আসবে কিনা। অনেক সময় আমরা ভুল জায়গায় বিনিয়োগ করি, তাই কোনো বীমা বা বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। হুট করে কোনো কিছু কিনতে মন চাইলে নিজেকে সংযত রাখতে হবে, সেই টাকা পকেটে রাখতে হবে। দেখবেন কিছুক্ষণ পর তা কেনার চিন্তা মাথা থেকে উধাও হয়ে গেছে। সে টাকা জমিয়ে রাখুন। মাসের শুরুতে খরচের একটি তালিকা বানান। কোন খাতে কত খরচ করবেন তা ঠিক করে ফেলুন, সে অনুযায়ী খরচ করুন। দেখবেন মাস শেষে জমে গেছে বেশ কিছু টাকা। বছর শেষে ভালো অঙ্কের অর্থ জমা হয়ে গেছে অনেকটা অজান্তে। সুতরাং আর দেরি কেন, আজই শুরু করে দিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.